দেখো বন্ধুরা, আমার চেয়ার নিয়ে ভেঙে পড়ছে। দেখো দেখো।
তো দেখো আমার চিলি ফিশ প্রায় রেডি করে ফেলেছি। এবারে হচ্ছে এটা একটু ফুটবে, একটু গ্রেভি গ্রেভি হবে, নামিয়ে দেবো তারপর, ঠিক আছে?
গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা। তো আরও একটা নতুন ভিডিও আজকে শুরু করতে চলেছি।
দে আমাকে। গুড মর্নিং, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এই সুন্দর সুন্দর পাখি দেখিয়ে আজকের দিনটা শুরু করতে চলেছি। আর ওই দেখো আকাশে এখন এখন প্লেন চলে যাচ্ছে, কোথায় গেল? এই তো যাচ্ছে, দারুণ দেখা যাচ্ছে,
ওটাই মনে বাবে বসে আছে জানিস।
ও খুব সুন্দর লাগছে। আর আজকে হচ্ছে মেঘলা ওয়েদার একদম।
আমি যাই এগিয়ে দেখি
আমাদের চা খাওয়া হয়ে গেছে। আর সোনামা তো আজকে স্কুল যাবে, আজকে সোমবার, আর ওর স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, তাড়াতাড়ি স্নান কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমাদের টিফিন হচ্ছে, ও টিফিনে নিয়ে যাবে, আমরাও টিফিন খাবো। তো কি টিফিন হচ্ছে চলো তোমাদেরকে দেখাই। ওর মা রান্না করছে, আজকে এখন রান্না হয়নি, রান্না হচ্ছে সবে। এখন বাজে তোমার 10টা বাজতে যায়, বাজেনি এখনো, 5 মিনিট বাকি আছে। টিফিনে হচ্ছে চাউমিন, চাউমিনটা নিয়ে যাবে আর আমরাও খাবো। আর এখানে ভাত খেয়ে স্কুলে যাবে। আর ওদিকে আলু ভাজা হচ্ছে, আলু ভাজাটা দেখতে বেশ ভালো লাগছে তো, লাল নীল একদম, টমেটোটা পরে দিয়েছে। আলু ভাজা ভাত হচ্ছে, চাউমিন টিফিন হচ্ছে রেডি। কই গেলি? এরকম একটা ওয়েদার আজকে দেখতেই পাচ্ছ, একদম রোদ নেই, মেঘলা ওয়েদার, সাথে সুন্দরভাবে হাওয়া বইছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে। আর এইরকম একটা ওয়েদারে আমার সোনামা এইখানে চেয়ার টেবিল নিয়ে বসে ভাত খাচ্ছে, দেখতেই পাচ্ছ।
রেস্টুরেন্টে।
এটা আমাদের রেস্টুরেন্ট, আর আমরা এখন এখানে বসে ভাত খাচ্ছি, মানে ওকে আমি খাইয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর ওয়েদারে এইরকম জায়গায় বসে যদি কেউ খায় তাহলে কেমন মজা লাগে। আর দাঁড়াও দেখাচ্ছি। আর এইখানে বসে আমি ওকে ভাত খাইয়ে দিচ্ছি। ঠিক আছে, এই সুন্দর সুন্দর ওয়েদারে এখানে বসে খেতে কেমন মজা লাগে না, দারুণ লাগে। তো আমরা এখানেই সকালবেলা বসে চা খেয়েছি, আর চা খেয়ে তারপর এখনো টিফিন খাইনি। ও তো যেহেতু স্কুল যাবে, ওকে একটু খাইয়ে দিই ভাত, ভাত খেয়ে ও চলে যাবে, তারপর আমরা টিফিন খাবো। এখানে বসে চাউমিন খাবো আমরা আজকে, ঠিক আছে?
আমি তো টিফিন আমি নিয়ে যাব।
আর ও টিফিনে চাউমিন নিয়ে যাবে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। যার জন্য রেডি হয়ে গেছে, দুদিকে ঝুটকি বেঁধে দিয়েছি টুং টুং করে, পুচকু পুচকু ঝুটকি। এই যে
এই দেখো আমার লিপস্টিক।
এখান থেকে লিপস্টিক। স্কুল যাওয়ার রেডি তো? চল বুট ফুট পর, গলার এনে সব নে, চল। তো বন্ধুরা আমাদের সোনামাতা স্কুলে চলে গেল, আর এখন স্নান করলাম, স্নান টান করে এখন এলাম। তো একটু ফ্রেশ হয়ে নি, তারপর কি রান্না হচ্ছে দেখাচ্ছি, ঠিক আছে? সব কাজকর্ম হয়ে গেছে, সানা রান্না বান্না সব হয়ে গেছে। এখন আমরা দুজনে মিলে একটু ভিডিও বানাচ্ছি। আর এই বারান্দাটায় বসে আছে, ওখানে কাজ করছে, আমি দোলনা চড়ছি, আমার কোনো কাজ নেই। আর সোনামা তো স্কুলে গেছে, আসলে দেখতেই পাবে। তো একটু কয়েকটা ভিডিওই বানাচ্ছি বসে বসে, আর কি করবো, মা নেই ঘরে, কোথায় গেছে একটা। তো চলো কয়েকটা ভিডিও করে নিই ঝটপট করে, চলে যাচ্ছি, ঠিক আছে? সোনামা স্কুল দিয়ে এসেছে, ওকে কথা দিয়েছিলাম ও আসলে বাড়ি যাব, ও এসে গেছে, আমি এখন বাড়ি চলে যাচ্ছি। টাটা। দেখ আমার এই জামাটা ভালো লাগছে, এটা পরেই চলে যাচ্ছি। সুন্দর লাগছে জামাটা। আরে চলে আসবো আবার কালকে, কালকে আবার আসবো, কালকে আবার আসবো। সোনামা যাও যাও, তুমি খেয়ে নাও গিয়ে। হ্যাঁ, উল্লু বানায়া বড়া মজা আয়া, উল্লু বানিয়েছি। এটা পরে নাইটি পরে কেউ বাড়ি যায় বোকা, এটা নাইটি। ও এই জামাটা পরা দেখেছে, বলছে আমি নাকি বাড়ি যাচ্ছি। দেখ উল্লু বানায়া বড়া মজা আয়া, উল্লু বানায়া।
কুলপি খাওনি?
কুলপি ফ্রিজে রেখেছে। সোনামা না আসলে আমরা খাবো নাকি বাবা? না না, তোমার উল্লু বানিয়েছি, আমি যাচ্ছি না, যাচ্ছি না।
ভাত খেয়ে কুলপি খাবো।
মিথ্যা কথা, মিথ্যা কথা। চুপ কর, চুপ কর, চুপ কর। আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ইনি কাদুনি মাসির খাওয়া হয়ে গেছে কেঁদে কেঁদে। আজকে কেমন উল্লু বানালাম।
মাম্মা
তো এখন উল্লু বানিয়েছি, এখন হচ্ছে ওকে একটু ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খাইয়ে দিই, ঠিক আছে? আইসক্রিম খাইয়ে দিই। ঠান্ডা, দাঁড়া পুরো খুলিস না, এটা ধর, তিনটে ধর।
কুলফি। হ্যাঁ এটা চকোবার খাই,
চলো, এতে মা কুলফি আছে, আমরা এখন কুলফি খাবো।
ছিঁড়ে দিবি।
কিরে দেবো? চল, বাবা শুয়ে আছে, আমরা এখন আইসক্রিম খাবো।
হ্যাঁ মাম্মা আমাকে
টাটা! চলো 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 চলো, আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো। একটা মায়ের জন্য নিয়ে যাই,
বাবা কাছে না এদিকটা।
আইসক্রিমটা খেয়ে নি। কুলফি খাচ্ছি দুজনে মিলে, যা টেস্টি খেতে না বন্ধুরা।
এইটা হচ্ছে লস্যির থেকে বেশি ভালো।
চুল ঢুকে যাচ্ছে মুখের মধ্যে। আমরা এখন কুলফিটা খাই।
তোর কি করে ঢুকে? আমার তো ঢুকছে না।
আমার চুলটা বড় বড় না? হ্যাঁ আচ্ছা,
কাঠিগুলো ফেলবে না কেন?
দারুণ খেতে। আইসক্রিম বানাবো ঘরে,
একটাতে করে তিনটে করে কাটি হবে।
দারুণ ব্যাপার। এই আইসক্রিমটা খেতে কিন্তু দারুণ খেতে, পুরো কুলফি মালাই, কুলফি মালাই।
তোর জামাই পড়েছে, জামাই পড়েছে।
খেয়েছিস?
এই দেখো বন্ধুরা, আমার চেয়ার নিয়ে ভেঙে পড়ছে। দেখো দেখো,
বন্ধুরা চেয়ারটা পুরো ভেঙে গেছে দেখো, আমি তো বুঝতে পারিনি, আমি ভিডিও করতে করতে চেয়ার পুরো নিয়ে উল্টে পড়ে গেছে। কি অবস্থাই দেখো, পুরো সকালে ভালোবাসলাম, মা এসে কি বলবে কি জানি, চেয়ারটা আমার মা।
চেয়ারটা এমনিতেই ভাঙা ছিল।
তা বলবি না আগে দে,
আচ্ছা বলছে মা চেয়ারটা ভাঙা, ভাঙা শুনলেই না বসে পড়ি
কোমরে কি জোর লেগেছে আমার। তুই আমাকে বলেছিস যে ভাঙা?
না কেটে
বলেছিস?
বলছি এটা খারাপ চেয়ার, তুই তো উঠলেই না ব্যাস বসে।
আয় কেনুতেও মনে হয় ছেলে গেছে, দেখ
দেখি না না,
কি জোর লেগেছে আমার, কি অবস্থা দেখো বন্ধুরা। মা এসে কি বলবে কি জানি, সব সমেত নিয়ে ভেঙে পড়ে গেছি। এই দেখো পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। এই হচ্ছে কারবার।
এ আমার প্লেটগুলো সরা।
আমি সরাচ্ছি, তোকে হাত দিতে হবে না, তুই থাক ওখানে, রাখ সব রাখ, আমি সব সরিয়ে দেবো, রেখে দে, থাক, ছেড়ে দে, ধরিস না আবার তোর ফুটে যাবে কোথায়।
না না,
তোর হাসি পাচ্ছিল তো, খুব হাসি পাচ্ছিল। তো বন্ধুরা আজকে আমরা চিলি ফিশ বানাবো, আর এই জন্য এই যে ভেটকি মাছ নিয়ে এসছে ভাই অনেকগুলো। তো এখন আমি এই মাছগুলোকে পিস পিস করে নেব আগে। এই দেখো কত সুন্দর কাটা নেই একদম। মাছগুলোকে আগে পিস করে লেবু দিয়ে মাখিয়ে একটু কিছুক্ষণের জন্য রেখে দেবো, তারপর ম্যারিনেট করে নেব। তারপর যখন করবো তোমাদের তো অবশ্যই দেখাবো। আর এই ফার্স্ট টাইমই আমি করছি চিলি চিকেন, অনেকবার করেছি, ওই চিলি ফিশটা করছি আজকে। দেখছো কত সুন্দর, দারুণ লাগছে। কেটে সব পিস করবো এখন, অনেকটা আছে মাছ। ফোনের লাইট জ্বলে। তো আমাদের এই যে ফিশ ম্যারিনেট করা হয়ে গেছে, রাখা রয়েছে অনেকক্ষণ থেকে ম্যারিনেট করে রাখা আছে। তো এবারে এগুলোকে এক এক করে ভেজে নেবে। তো এখানে ভাজুক, আর আমি একটু পেঁয়াজ কেটে দিই।
কড়াই তেল বসিয়ে দিয়েছি। এবার হচ্ছে এক এক করে মাছের পিসগুলোকে নিয়ে দিতে থাকি। দেখতে পাচ্ছ একদম পকোড়াগুলো বেশ সুন্দর হয়েছে। চিলি ফিশ কেমন মজা। এবার দারুণ ভাজাগুলো হোক গরম গরম। আর এমনি কাটিং কুটিং চলছে, কাটিং কুটিং সেজে গুজে হয়ে যাক পরে। কিছুটা ভাজা কমপ্লিট, আর এখানে আরো বসিয়ে দিয়েছি, এটা ভাজা হচ্ছে, এখনো রয়েছে। তো কোনো ব্যাপার না, একদম চিকেনেরই মতন মাছটাও দেখলে কেউ বুঝতেই পারবে না যে কোনটা চিকেন কোনটা ফিশ। এটাও খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। আর এদিকে আমাদের মাল মশলা এখনো রেডি হয়নি, রেডি হচ্ছে। তো চলো এগুলো ঝটপট করে আমি পকোড়াগুলো রেডি করে ফেলি। হয়ে গেছে। আর এখানে অল্প কটা পকোড়া সোনা মায়ের জন্য ভাজা হয়েছে, ও যদি আবার গ্রেভি সমেত না খায় ওই জন্য। আর এখানে পেঁয়াজ ভাজা হচ্ছে, এটা তো একদম চিলি চিকেনের মতনই হবে, শুধু এটা চিলি ফিশ। ফিশের পকোড়া রেডি, মানে এটা করতে কোনো ঝামেলা নেই। এটা শুধু এখন একটু গলুক, এরপর ক্যাপসিকাম দিয়ে দেওয়া হবে, হালকা করে গলে যাক। ক্যাপসিকাম রাখা আছে, দিয়ে দেবো। সোনামার জন্য পকোড়াগুলো ভালো করেই ভেজে রাখা আছে।
তো দেখো আমার চিলি ফিশ প্রায় রেডি করে ফেলেছি। এবারে হচ্ছে এটা একটু ফুটবে, একটু গ্রেভি গ্রেভি হবে, নামিয়ে দেবো তারপর, ঠিক আছে? তো চলো রেডি একদম। হচ্ছে আইসক্রিম বানানো হচ্ছে রাত্রিবেলা। এটা হচ্ছে তরমুজের আইসক্রিম, আর এটা হচ্ছে দুধের আলাদা হবে দুধ কফি। এ দেখো আমাদের টেকনিক, নিনজা টেকনিক, কাঠি দাঁড় করানোর জন্য নিনজা টেকনিকের ভাবে হচ্ছে। প্লাস্টিক চাপা দিয়ে দেবে এরকম করে, তারপর একটা গার্ডার মেরে দেবে,
সকালবেলা একটু বরফ চেটে চেটে খেয়ে নেবে।
এরপরে কাঠিগুলো কিরকম ভাবে গুঁজতে হবে দেখাবো পরে, ঠিক আছে? এগুলো সব আইসক্রিম রেডি হচ্ছে। 5টা হবে তরমুজের আইসক্রিম, আর 5টা হবে এটা কি chocolate ice cream, chocolate ice cream 5টা। নিনজা টেকনিক। শোনো আইসক্রিম খাবি তো? এই পাগলি। আমাদের তো চিলি ফিশ রেডি, আর চিলি ফিশের সাথে নিয়েছি রুমালি রুটি, আর একটু গরম গরম চিলি ফিশ নিয়ে নিলাম। তো এখন একটু খেয়ে দেখার পালা কেমন হয়েছে, খেয়ে নিই। রুমাল রুটি আর চিলি ফিশ একটু সরিয়ে রাখি। তো বন্ধুরা খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল। আর কোমরে কি ব্যথা আমার চেয়ার দিয়ে পড়ে, প্রথম কথা। দ্বিতীয় কথা ফিশ ফ্রাইটা, ফিশ ফ্রাই বলছি sorry, fish chilli fish দারুণ লাগলো খেতে রুমালি রুটি দিয়ে। তো খাওয়া দাওয়া কমপ্লিট। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে। আমার হাতে পায়ে কোমরে তিন জায়গায় ব্যথা লেগেছে খুব। চলো tata, bye bye, good night. Good night.
Good night, tata.